প্রতিষ্ঠার দুই যুগ পূর্তি উপলক্ষে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করে ধ্রুব সাহিত্য পরিষদ। শুক্রবার দিনব্যাপী নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৫-এর আয়োজন করে সংগঠনটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালাম গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম রাজু। স্বাগত বক্তব্য রাখেন ধ্রুব সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি সাব্বির আহমেদ সেন্টু। শুভেচ্ছা বক্তব্য রাখেন চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক হাবিবুল ইসলাম হাবিব। প্রধান আলোচক ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ। পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৫-এর সভাপতিত্ব করেন ধ্রুব সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক রোটারিয়ান দিদার খন্দকার।
আমরা এই ধ্রুব সাহিত্য পরিষদ কীভাবে গঠিত হলো হয়তো আপনারা অনেকে জানেন না। আজ থেকে প্রায় 2001 সালে আমি, আমার বন্ধু সেন্টু এবং আরেক বন্ধু আছে আবু রাহেন, আমরা তিন বন্ধু মিলে আমার একটি ছোট্ট দোকান ছিল, সেই দোকানে বসে আমরা আলোচনা করি যে আমরা নারায়ণগঞ্জে একটি সাহিত্য পাতা বের করব। সেই আলোচনার প্রেক্ষিতেই আমরা তিন বন্ধু মিলে তখন থেকেই প্রতি সপ্তাহে একটি ধ্রুব সাহিত্য নামে একটি সাহিত্য পত্রিকা বের করি। সেই থেকে আজকে পথ চলা এই দুই যুগ পূর্তি, মাঝখানে অনেক চড়াই উতরাই, বিগত ফ্যাসিস্ট সরকারের 17 বছরে সাহিত্য পাতাটির সাথে সংযুক্ত থাকতে পারিনি, বিভিন্ন হামলা মামলা বিভিন্ন জায়গায় পালিয়ে থাকতে হয়েছে। যখনই এই ফ্যাসিস্টদের বিদায় করলাম, এই ছাত্র জনতা, শিক্ষক, আপামর সকলের মিলিত আন্দোলনে যখন এই ফ্যাসিস্ট দূর হয়ে গেল, তখনই আবার সেই সেন্টু আমার পাশে এসে দাঁড়িয়ে গেলেন, বললেন আমরা সেই ধ্রুব সাহিত্য পরিষদের পাতাটি আবার বের করতে চাই। আমি তার সাথে একমত পোষণ করলাম, বললাম ঠিক আছে, আমরা এই ধ্রুব সাহিত্য পরিষদটি বের করব। সেই থেকেই দুই যুগ পূর্তি উপলক্ষে আপনারা দেখেছেন, গত কিছুদিন আগেও বন্দরে একটি অনুষ্ঠান হয়েছে, সেখানেও আমি তখন উপস্থিত থাকতে পারিনি, কিন্তু পরবর্তীতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা শেষে আজকের এই পুরস্কার বিতরণীতে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সাথে আমার বন্ধু সেই সহযোদ্ধা সেন্টুকে আমি ধন্যবাদ জানাই, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। কারণ আমি অনুষ্ঠানের সময় দিতে পারিনি, বিশেষ ব্যস্ততার কারণে, নিজের ব্যবসায়িক অবস্থার কারণে আমি সময় দিতে পারিনি বলে দুঃখিত। তবে আজকে যে প্রথিতযশা সাহিত্য লেখক এবং আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি রাজু ভাই যারা এখানে উপস্থিত হচ্ছেন, আমি তাদেরকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞ থাকবো, আপনাদের উপস্থিতি আমাকে ধন্য করেছে। আমাদের ধ্রুব সাহিত্য পরিষদকে আরো বড় আকারে নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। তাই আগামী দিনে এই ধ্রুব সাহিত্য পাতা আবারও বের করে ইচ্ছা পোষণ করলাম এবং আগামীতে সেন্টুকে নিয়ে আমি এই ধ্রুব সাহিত্য পরিষদের সাপ্তাহিক পাতা বের করবো বলে আজকে ঘোষণা দিলাম আপনাদের সামনে, যাতে ধ্রুব সাহিত্য পরিষদের মাধ্যমে শিশু কিশোরদের মেলা আবার দেখা যায় নারায়ণগঞ্জে, আরও যাতে জাতীয় উৎসবে পরিণত করতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলে সুস্বাস্থ্য কামনা করছি।
সবশেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন রোটারিয়ান দিদার খন্দকার সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.